টিনটিনের রকমারি ব্লগে সবাইকে স্বাগত। আজকে দেখো এই হচ্ছে আমার বারান্দা, এখানটা একটু রোদ আসে, তো আমি দুদিন এখানটায় শুয়েছিলাম বলে আজকে ওকে এখানে শুতে হবে। এই হচ্ছে আমার নাতনি, পোড় খাওয়া নাতনি, আমার মাথা খারাপ করে দেয়। আর এই হচ্ছে আমার মেয়ে Lucy, I love you Lucy Tintin. আচ্ছা, শীত শীতের বিকেলে সবারই ভালো লাগে যে একটু কিছু মুখে দিই, ভালো লাগে, যাতে শরীর ইমিউনিটি বাড়ে। ইমিউনিটি অনেক সময় ফসকে যায় ল্যাঙ্গুয়েজ, তো রিপিট করছি। আচ্ছা, সেই ধরনের একটা কিছু ইমিউনিটি বাড়ানোর একটা রেসিপি করছি, যেটাকে এক ধরনের আপনি আচার বলতে পারেন। তো আমি দেখলাম ইউটিউবে অনেকেই আচার ঝুল মানে ঘুরপাক খাচ্ছিলো, তো আমি সেইখান থেকে ছোট্ট ছোট্ট টুকরো করে নিজের মনের মতন করে একটি রেসিপি তৈরি করেছি। কাঁচা হলুদ পাঁচশো, যা নিয়েছি সবটাই পাঁচশো গ্রাম। হুম, কাঁচা হলুদ পাঁচশো গ্রাম, গুড় পাঁচশো গ্রাম, দু আছে দু রকম গুড় আছে, একটা খেজুর গুড়, একটা ভেলি গুড়, ঠিক আছে, দুটো রেখেছি, মানে এটাই পাওয়া গেছে মার্কেটে, এইটুকুই, আর কিছু পাওয়া যায়নি, তাই পাঁচশো করে সব নেওয়া হয়েছে।
জলপাই।
আচ্ছা, এটা হচ্ছে জলপাই। জলপাই কী কী কাজে লাগে তো আগেই বলে দিয়েছি, ভীষণ ভালো এই শীতকালে জলপাই খাওয়া। তো আমি এটা করছি সারা বছরের জন্য স্টোরেজ। আচ্ছা, এটা হচ্ছে আমলকি, এগুলো সব সিদ্ধ করে রাখা আছে, হ্যাঁ, শুধু হলুদটা এখনও কিছু করা হয়নি, এটা আমি পেস্ট করে নেবো, সুবিধা হবে তাতে। আচ্ছা, সাথে লাগবে আদা, এই যে, কারণ এগুলো দেখবেন শীতেই যদি এগুলো খাওয়া যায় না, কারণ এই বছরে ঠান্ডাটা একটু বেশি পড়বে, তার জন্যই আমি আগে থেকে তৈরি হয়ে রাখছি যে যাতে আমার বাড়িতে কোনো প্রবলেম না হয়, কারণ আমার তৃতীয় কোনো ব্যক্তি নেই, তাই আগেই বলেছি। তো আমি কি করছি দেখতে থাকুন। তো আমলকিটা ছাড়িয়ে নিয়েছি, মানে সিদ্ধ যেহেতু করেছিলাম দুটো চারটে ফালা হয়ে গেছে। জলপাইটা ওটাও সেম, এই যে দানা বার করে নিয়েছি। আচ্ছা, হলুদটা এরম দরদরাভাবে পেস্ট করতে হবে, মিহি পেস্ট হবে না, যেহেতু এগুলো মিহি নয় ওই জন্য এটা মিহি পেস্ট হবে না। এবার আপনাদের ব্যাপার, আপনারা কী করবেন। আচ্ছা, আদাটাও ঠিক এই দরদরাভাবেই পেস্ট করে নেবো, এতে কি সুবিধা হবে, করতে তাড়াতাড়ি সুবিধা হবে। এবার আপনারা এটাও করতে গ্রাই মানে কাঁচাও করতে পারেন এই দুটো, কিন্তু কাঁচা হলে কি আমাদের একটা কষ টাইপের লাগে। আচ্ছা, আপনি যদি মনে করেন যে কষ টাইপের লাগছে, আমি কিন্তু আমলকি আর এটা একসাথে সিদ্ধ করে জলটা ফেলিনি, সেই জলটাই এতে কিন্তু দেওয়া আছে, আর কোনো জল পড়বে না। আচ্ছা, ঘি, অ্যাকচুয়াল প্রথমে হলুদটাকে ঘি দিয়ে ভাজতে হবে, অনেকে দেখবেন হলুদের গন্ধটা সহ্য হয় না, তো হলুদটাকে ঘি দিয়ে ভাজতে হবে, ভেজে তারপর এগুলো দিয়ে আখের গুড়, পরে আরও কী কী পড়ছে সেগুলো দেখাবো। এর মতন আপনি ঘি নিতে পারেন, আমি বড় চামচের এক চামচ ঘি নিয়েছি, কারণ পরে আমি আর ঘি দেবো না। দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে ভাজবো।
এই
এই যে দেখো হালকা হালকা তেল ছাড়ছে, ঠিক আছে, ভাজা ভাজা টাইপের হালকা হালকা তেল ছাড়ছে, সরি তেল নাই ঘি। এইবার আমি বাকি সব কিছু দিয়ে দেবো এর সাথে, শুধু আদাটা বাদে।
এই আমলকি পড়ে গেল, এটা একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে হালকা, তারপরে জলপাই।
আমি দিচ্ছি তো।
এটা তো আস্তে আস্তে ঘেঁটে যাবে সবাই, খুন্তি দিয়ে দিয়ে সব ঘাঁটে ঘেঁটে দিতে হবে।
সব মিক্স হয়ে যাবে। এবার জলপাইটা, জল সমেত রয়েছে কিন্তু এটা হলুদে হলুদে মিক্স।
হুম, অ্যাকচুয়ালি হলুদের মতনই তো দেখতে হবে এগুলো।
এবার এটা গুড়টা দেওয়া হয়ে গেছে। এবার এটা দিয়ে চাপা দিয়ে রাখতে হবে, ধিমি আছে হবে, ততক্ষণে গুড়টা গলে যাবে।
ধিমি আছে হয়ে যাবে আস্তে আস্তে।
এটা হচ্ছে ধিমি আছে।
ধিমি আছে
এবার হলো হতে থাক যতক্ষণ না গুড়টা গলছে। মাঝে মাঝে একটু চেক করতে হবে গুড়টা গলেছে কি না।
দেখবেন ব্যাপারটা কি চলছে এখানে। এই দেখো, জল কিন্তু দিইনি, জল ওরাই ছাড়বে, ওই জন্য কোনো জল ব্যবহার করবেন না এতে। আর পরিমাণ আমি যেমন পাঁচশো করে নিয়েছি, আপনারা অল্প করেও করতে পারেন, কারণ এটা আমার সারা মানে শীতকালের জন্য করেছি একবারে, বারবার গ্যাস পোড়াবো, ওই জন্য একবারে পাঁচশো গ্রাম করে সব কিছু নিয়ে এতটা হবে। এটা খেতে কীরকম হয়েছে বলুন তো? টক টক মিষ্টি মিষ্টি। আচ্ছা, এতে কিন্তু এখন একটা জিনিস পড়েনি, সেটা হচ্ছে আপনার দারচিনি গুঁড়ো দেবো এতে লাস্টে, দারচিনি, সামান্য এলাচ গুঁড়ো দেবো।
এরকম হয়েছে, জলটা বেরিয়েছে, এখনো মাখা মাখা,
শুকনো শুকনো হয় পুরো এটা
শুকনো শুকনো হবে, এমন ড্রাই।
গ্যাসের চাপ তো।
হ্যাঁ ওটাই।
আচ্ছা, এবার আদা দিচ্ছি,
এবার আদা দেওয়া হচ্ছে পুরোটাই,
আড়াইশো গ্রাম আদা ছিল
আড়াইশো গ্রাম আদা।
না, আড়াইশো কম হবে নাকি?
না না ঠিকই আছে।
আড়াইশো।
মিক্স করে নেওয়া হয়েছে। এবার একটু আবার চাপা দিয়ে রাখতে হবে।
আবার চাপা পুরো ধিমি আছে, জোর আছে, কাজ হবে না এটা এখন
হ্যাঁ সব ধিমিয়ে আছে, ঘন্টা পর ঘন্টা।
মোটামুটি।
দারচিনি গুঁড়ো দিয়ে একটু নাড়ুচাড়ু করে নিয়ে ব্যাস। দেখো পুরো শুকিয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে।
এরকম শুকনো শুকনো, আরও শুকনো হবে, নাড়া নাড়িয়ে দেখা
কালারটা এরকমই হবে, আর শুকনো হবে, এরকমভাবে হবে। টেস্টটা কিন্তু সুপার এসছে কিন্তু। এবার দেওয়া হবে এলাচ গুঁড়ো,
হলুদের ফ্লেভারটা টুইস্ট করার জন্য।
হলুদ দামের ফ্লেভারটা টুইস্ট করার জন্য একটু। এটা
স্কিপ করাও যেতে পারে, নো প্রবলেম,
স্কিপ করা যেতে পারে বা দিতেও পারো। এটা দেওয়া হয়েছে এক চামচ। এই যে
নো অ্যাড।
এ দেখো এরকম কালারটা আসবে, আর একটু মরবে।
Super খেতে হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে, চেখে দেখেছি দুই কিনে পিক মিলে ভালো টেস্ট হয়েছে। তোমরা ট্রাই করতে পারো।
রেখে দে, পুড়িয়ে দেখিয়ে দে ওরা।
ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর সাবস্ক্রাইব প্লিজ প্লিজ please করবে। আর অবশ্যই
এটা এই অবস্থাতেও ফ্রিজে রাখা যাবে, আর যদি নাড়ু বানিয়ে রাখতে চান সেটাও এটা ফ্রিজে বা বাইরে যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারেন, খারাপ হবে না এক বছর।
প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে, আর তোমরা বানিয়ে করে খাবে শীতকালেতে, ভীষণ ভালো।
খাবে শীতকালে, ওই কিনে কিনে না খেয়ে ওই কি যেন বলে
না কিনে ঘরে বানিয়ে করে খাও।
ওটা কি যেন খায় না, চ্যবনপ্রাশ বা
হ্যাঁ, চ্যবনপ্রাশ না খেয়ে এগুলো খাও, ইমিউনিটি বাড়বে।
না আবার দেওয়া খাওয়ার সময় মধু দিয়ে খাবে,
হ্যাঁ, খেলে খাওয়ার আগে খাওয়ার সাথে একটু মধু দিয়ে খাবে, আর একটু টেস্ট লাগবে। এটা তো অলরেডি টেস্ট রয়েছে, আর একটু টেস্ট।
টেস্টের জন্য নয়, ভালো হবে।
যারা মিষ্টি খেতে ভালোবাসে তাদের জন্য তো সুপার মধু দিয়ে খাওয়াটা।